Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে না, সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট তাকে বলে সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি। Three of Wands, Knight of Pentacles, the Empress. Extra marital affair হতে পারে, কিংবা আপনি ম্যারিড হতে পারেন, আপনার পার্টনার ম্যারিড হতে পারে। আপনাদের সম্পর্কের এটাই হচ্ছে অবস্টাকেলস, বড় বাধা, এগোচ্ছে না এই জন্যে। পেজ অফ ওয়ান্ডস, এদিকে একে অপরের প্রতি অ্যাট্রাকশনটা ভীষণ হাই লেভেলের। বৃষভ কন্যা মকর রাশি, মেষ সিংহ ধনু রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি। এইট অফ সোর্স, বারোটা রাশি এসে গেছে। রাশি নিয়ে অত চিন্তা করবেন না, রিডিংয়ের এনার্জি ম্যাচ হলে কিন্তু আপনাদের reading. Two of Swords, Five of Pentacles, Two of Wands, bottom of the deck আছে five of wands. Birth date হচ্ছে ওয়ান, ট্রিপল ওয়ানের এনার্জি অনেকে দেখছেন, ট্রিপল ওয়ান এখানে এসে গেছে। One two three four, wow. এই অ্যাঞ্জেল নাম্বারটা আপনারা অবশ্যই দেখবেন। অনেকে থাকতে পারে আপনারা সোল কানেকশনে রয়েছেন। One two three four angel নাম্বারের মিনিংটা দেখে নেবেন অবশ্যই। Five eight twenty three fourteen twenty six seventeen twenty two thirteen thirty one Ten one twelve twenty one. Birth month যেটা হচ্ছে January, February, March, April, May, August, September, December, November, প্রত্যেকটাই প্রায় এসেছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। দেখুন, এটা যে কোনো একজন আপনারা ম্যারিড রয়েছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অ্যাফেয়ারও হতে পারে। মোটমাট আপনার পার্সন কোনো কমিটেড রিলেশনশিপ, মানে ম্যারিডের ভাইবস অনেক বেশি এসছে এখানে। অপেক্ষা করছে একটা, মানে আপনার থেকে একটা অ্যাপ্রোচ পাওয়ার জন্য অপেক্ষা করছে। আপনাকে নিয়েও খুব, মানে আপনাকে খুব মিস করছে এখানে। নিজের প্রতিকূলতার মধ্যে আটকে গেছে, নিজের চিন্তাভাবনার গণ্ডিতে আটকে গেছে। আপনাকে নিয়ে তার খুব পজিটিভ থট, আপনাকে নিয়ে ম্যারেজের ভাইবস রয়েছে। যার সাথেই উনি থাকুক না কেন সেখানে খুব একটা সুখী নয় উনি। লড়াই ঝগড়া প্রতিনিয়ত, যার সাথেই উনি রয়েছেন সেখানে দেখা যাচ্ছে আপনাকে খুব মিস করছে। এবং যিনি উনার জীবনে আছে সে কিন্তু তার নিজের তরফ থেকে বেস্ট এফোর্ট দিচ্ছে, তা সত্ত্বেও আপনার পার্টনার কোনো না কোনো কারণে তার প্রতি সন্তুষ্ট নয়, এবং সন্তুষ্ট নয় বলেই আপনার সাথে একটা সম্পর্কে উনি জড়িয়ে গেছেন। কিন্তু সেটা নিয়ে তার একটা রিগ্রেটও রয়েছে। আপনি চলে গেলে উনি খুব যে মানে খুব ভেঙে পড়বে, এটাই দেখা যাচ্ছে। মেন্টালি সাপোর্ট আপনি অনেক করেছেন, হতে পারে আপনি অর্থনৈতিকগতভাবেও তাকে হয়তো হেল্প করেছেন, তাকে মনিটারি ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হয়তো টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করেছেন, তার দুঃসময় আপনি দাঁড়িয়েছেন এবং আপনার সাথে এটাও হতে পারে যে আপনি হয়তো তাকে তার দুঃসময়ে এরকমভাবে সাহায্য করেছেন এবং আস্তে আস্তে করে নিজেদের মনের কথা শেয়ার করতে করতে আপনারা একটা সম্পর্কে জড়িয়ে গেছেন এবং আপনি খুব ভালো করে জানেন তিনি ম্যারিড, তা সত্ত্বেও আপনি নিজের যেমন ইমোশনকে কন্ট্রোল করতে পারেননি, সেও পারেনি, কিন্তু সেই জন্যে তার মনের মধ্যে একটা রিগ্রেট আছে, কোথাও না কোথাও রিগ্রেটটা আপনার মনেও রয়েছে যে আপনি জেনে শুনে নিজেরই একটা ক্ষতি করেছেন। কারা এরকমটা ভাবছেন এখানে দেখা যাচ্ছে। সে কিন্তু নিজের জীবনে, আপনার পার্টনার কিন্তু নিজের জীবনে খুব একটা সুখী নয়। কি বললাম, সেখানে অশান্তি চলছে, তার স্পাউসের সাথেই অশান্তি চলছে, খুব হাড্ডাহাড্ডি, কিংবা হতে পারে যে তিনি আর তার পার্টনার, মানে যার সঙ্গে উনি রয়েছেন, তারা একই সাথে হয়তো বিজনেস পার্টনার এবং সেখানে হাড্ডাহাড্ডি লড়াই, সবসময় একটা কম্পিটিশান মনোভাব। মোটমাট সেখানে তিনি অসুখী বলেই আজকে এরকম একটা সম্পর্ক গড়ে উঠেছে এবং আপনিও জানেন না এই সম্পর্ক কি দিশা হতে পারে, উনিও জানেন না কোথাও না কোথাও। আর উনি এই কারণে অনেক সময় আপনাকে ইগনোর করে গেছে, এটা নিয়ে তার মনের মধ্যে খেদ রয়েছে। আর যখনই এইরকম একটা পরিস্থিতি হয়েছে আপনি দূরে সরে গেছেন।
খুব হতাশ নিজের জীবন সম্বন্ধে। ওনার মনে হয় যে যদি জীবনসঙ্গী কেউ হতে পারে সেটা আপনি, কিন্তু সেটা উনি পারছেন না। ট্রিপল ওয়ানের ভাইবস রয়েছে, ট্রিপল ফাইভের ভাইবস রয়েছে। উনি অপেক্ষা করছেন, হয়তো এখনও সেপারেশনে আছেন আপনারা। উনি অপেক্ষা করছে যে আপনি যদি তার সাথে কথা বলেন, আপনি যদি তার কথাটা শুনতে চান, তাহলে উনি কথা বলতে পারবেন। উনি হাঁপিয়ে উঠেছেন মনে মনে, ভেতরে নিজের মনে উনি হাঁপিয়ে উঠেছেন এবং অবস্থার পরিবর্তন চান, সম্পর্কটাকে একদম মজবুত করে গড়ে তুলতে চান, কিন্তু তার কাছেও পথ নেই, উপায় নেই। কি করতে চাইছে? খুব পজিটিভ আছে ওনার ট্রু ফিলিংসে, কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ, উনি জানে যে উনি ভুল করেছে, এইভাবে এরকমভাবে মানে বেশিরভাগের ভাইবসটা এসছে ম্যারিড নয়তো কোনো কমিটেড রিলেশনশিপে আছে। এইটাই দেখুন, উনি ভীষণ মনের মধ্যে মানে কারোর কাছ থেকে হয়তো পরামর্শও নিচ্ছে, খুব ম্যানিফেস্ট করছে, জেনে হোক মানে না জেনে হোক উনি আপনার কথা এত ভাবছে যে এটাই ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। এবং আপনি না থাকলে তার জীবনটা অন্ধকার লিটারেলি। ওনার জীবনে মনে হচ্ছে এমনিই অনেক আধার আছে, অন্ধকার আছে, সেখান থেকে একমাত্র আপনার সাথে কথা বলেই ওনার ভালো লাগে, তা সে তখনই সেই মুহূর্তটাই ওনার ভালো লাগে, কিন্তু সেইটা আপনাকে বোঝাতে পারছে না। নিজের প্রবলেম ফেস করার জন্যেও ওনার মনে হচ্ছে যে সেই শক্তিটা গড়ে তুলতে হবে, সেটা করছে। আপনারা একই প্রফেশনে থাকতে পারেন, একই পেশায় হয়তো রয়েছেন আপনারা, কিংবা কোনো চ্যারিটি করতে গিয়ে হয়তো আপনাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয়েছে, কোথাও চ্যারিটি করছিলেন তখন সেখানে হয়তো আপনাদের দেখা হয়েছে, কোনো ফাংশানে হয়তো যোগ গিয়েছিলেন সেখানে হয়তো দেখা হয়েছে। আপনার পার্টনার কিন্তু এটা চায় না যে আপনি ভুল বুঝে ওনার কাছ থেকে দূরে সরে যান। উনি এটাই আপনাকে যেন চিৎকার করে করে বলতে চাইছেন যে আপনি হলেন তার জীবনের আনন্দের উৎস, আর সেইটা থেকে যেন বঞ্চিত না করেন, এটাই হলো তার ট্রু ফিলিংস। আর এই কথাটা বলবার জন্য উনি নিজের মনের মধ্যে না সেই প্র্যাকটিস করছে বারবার। উনি জানে ওই যে আপনি ওনাকে হয়তো ধোকাবাজ বলে দিয়েছেন, যে ধোকাবাজ, ঠোকা মানে ঠগি, ঠকিয়েছে, আপনি কথাটা বলেছেন তাকে, এবং সেই কথাটা তার মনে খুব লেগেছে। যখনই এরকম, কারণ আপনাকে প্রায়োরিটি দিতে পারেনি, আপনি তাকে হয়তো বলেছেন যে প্রতারক, ধোকাবাজ, এই কথাটা তার মনে খুব লেগেছে। উনি এটাই যেন এই যে তকমাটা আপনি দিয়েছেন না, এটা ঝেড়ে ফেলতে চাইছে। কি করে ঝেড়ে ফেলবেন, কি করে আপনাকে বোঝাবেন, কি করে এই ভুলটা ভাঙাবেন, উনি বুঝে পাচ্ছেন না। ম্যারিড পার্সন এখানে দেখা যাচ্ছে সেটাই, এবং এটাই উনি বোঝাতে চান যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, যে কমিটেড রিলেশনশিপে আছে সেখান থেকে বেরিয়ে আসলে কিন্তু উনি আপনাকে নিয়েই ভাববেন এবং আপনার সাথে তার স্ট্রং ফিলিংস আপনার জন্যে তার।
কারো কারো ক্ষেত্রে এই ভাইবসটাও দেখা যাচ্ছে, কালেকটিভ এনার্জি, কারো না কারোর সাথে তো ম্যাচ হবে, যে উনি হয়তো পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে নিজের সুখ সুবিধার কথা, নিজের আশা আকাঙ্ক্ষার কথা হয়তো ভুলে যাচ্ছে। খুব পরিবার কেন্দ্রিক মানুষ, পরিবারের দায় দায়িত্ব, তার হয়তো ছোট ভাই বোন আছে বা তার কোনো কোনো দায়িত্ব রয়েছে, যে দায়িত্বগুলো তাকে পালন করতে হয়, এবং সেইগুলো পালন করতে গিয়ে উনি নিজের জীবনের চা পাগুলোকে যেন উনি পেছনে ঠেলে দিচ্ছেন। দেখুন এখানে অ্যাঞ্জেলিক সাইন অনেকে দেখছেন, বাটারফ্লাই দেখছেন বা ফেদার দেখছেন, অ্যাঞ্জেল নাম্বার তো দেখছেন। যারা দেখছেন তারা একটা সোল কানেকশানে রয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনার পার্টনারের ট্রু ফিলিংসে কিন্তু এটাই যে আপনি তাকে যথেষ্ট গালমন্দ করেছেন এবং সেইটা উনি মুছে ফেলতে চান, সেই দাগটা যেন নিজের গায়ের থেকে মুছে ফেলতে চান, সেটাই তার মনের মধ্যে দেখা যাচ্ছে, এটাই তার ট্রু ফিলিংস। তাই এখন কায়মনোবাক্যে এটাই চাইছে যে এই ভুল বোঝাবুঝিটা উনি দূর করে ফেলতে চান। তার ওপর যে কী বোঝা আছে সেই কথাটা আপনাকে বলতে চায়। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো এখানে। মিথুন রাশি, মকর রাশি, মীন রাশি। আপনি খুব বদমেজাজি, আপনার খুব রাগ হয়ে যায় অল্পেতেই। আপনি খুব ভালো করে জানেন ওনাকে ছাড়া আপনারও মনটা ভালো লাগে না, কিন্তু এখন আপনি জোর করে নিজের ফোকাস চেঞ্জ করেছেন এবং নিজের নিজের প্রায়োরিটি নিজে সেট করছেন। এখন আপনি আর এই রকম কোনো মানে এনার্জিতে নেই, আপনি নিজের এনার্জিকে এখন হাই লেভেলে নিয়ে গেছেন, আপনি নিজের এনার্জিকে এখন প্রোটেক্ট করছেন, আপনি নিজের মনের কথা মানে আপনার কাছে ঘেঁষতেই দিচ্ছেন না আপনার পার্টনারকে। হতে পারে আপনার ফ্যামিলি খুব টক্সিক, আপনার ফ্যামিলিতে হয়তো এই ধরনের লাভ রিলেশনশিপ মানে হয়তো তৎক্ষণাৎ জানতে চাইছে কি আছে, তাহলে সেখানে ফিক্স করতে হবে বিয়ে, এরকম একটা ব্যাপার। এখন এই ব্যাপারটা যখন হচ্ছে না বলেই আপনার মনের মধ্যে একটা রাগ, আপনার মনের মধ্যে একটা রাগ উঠে এসছে যে কেন আপনি কোনো কথা ফ্যামিলিকে জোরদারভাবে বলতে পারছেন না। আপনি নিজের জীবনে সাকসেসফুলি এগিয়ে এসছেন এতদিন ধরে। আপনার অতীত থেকে দেখা যাচ্ছে আপনি নিজের জীবনে সাকসেসফুলি, কোনো কাজ যে বিফল হয়েছে সেরকমটা নয়। এই সম্পর্কের ক্ষেত্রেই আপনার মনে হচ্ছে আপনি যেন ঠকে গেছেন, আর এই ব্যাপারটা আপনি কিছুতেই মেনে নিতে পারছেন না। আর আপনার চারিদিকে যেন সমালোচনা, কাজে মন দিতে পারছেন না, হয়তো আপনার কাজও হ্যাম্পার হচ্ছে, আপনার ফ্যামিলিতে আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে। আপনি একটু একরোখা, জেদি, খুব আত্মবিশ্বাসী যেরকম সেরকম আত্মাভিমানও রয়েছে, একটু গর্ব রয়েছে আপনার মধ্যে। আপাতত আপনি এটাই ডিসাইড করেছেন যে আপনি নিজের মনের কথা আর বলবেন না, যা হয়ে গেছে হয়ে গেছে। আপনি নিজের জীবনে সাকসেস চান। আপনি ভাবছেন ঠিক কথা, আপনি মরিয়াও তার সাথে একটা কমিউনিকেশনে আসার জন্যে, কিন্তু সেটাকেই যে আপনি প্রায়োরিটি দিচ্ছেন সেটা নয়। নিজের এনার্জিকে আপনি প্রোটেক্ট করছেন, নিজের মনের ভাবকে লুকাচ্ছেন। কিন্তু ডিভাইন অন্য কথা বলছে। ডিভাইন বলছে ডিভাইনিং টাইমিংয়ে এখানে সব কিছু ঠিক ঠিক হয়ে যাবে, সব কিছু শুভ পরিবর্তন আপনি দেখতে পাবেন। বিশেষ করে কার্মিক রিলেশনশিপে আপনার পার্টনার যদি থাকে, সেখান থেকে উনি বেরিয়ে আসবেন, অন্তত চেষ্টা করবেন। আপনি দেখবেন হয়তো কোর্ট কেস করছে। আপনার নিজের জীবনে একটা সার্বিক উন্নতি আসছে, নিউ প্রপোজাল, সোলমেটের প্রপোজাল পাবেন। এবং আপনার যা মেন্টালিটি দেখা যাচ্ছে, আপনি খুব স্ট্রং হয়ে আছেন যে যেখানে আপনার সম্মান নেই, যেখানে আপনি কোনো স্ট্রং কমিটমেন্ট পাচ্ছেন না, আপনি নিজের জীবনে হয়তো এগিয়ে যাবেন। আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, আপনি নিজের জীবনে সাকসেসকেই এনজয় করেছেন, কোনো ব্যর্থতাকে নয়। সুতরাং আপনি সাকসেসের হাত ধরেই এগোবেন, ব্যর্থতার নয়। কাদের সাথে এটা ম্যাচ হচ্ছে? খুব বলিষ্ঠ আছে, খুব সুন্দর। ডিভাইনের গাইডেন্সটা দেখব। King of wands, justice, message পাবেন। ডিভাইন বলছে এটাই যে আপনার কাছে মেসেজ আসছে, আপনি কমিউনিকেশন রিসিভ করবেন, জাস্টিস পাবেন। আপনার জীবনে আপনি জাস্টিসটা পাবেন। চুপ করে যেরকম বসে আছেন এবং নিজের মেন্টালিটিতে, মানে যারা স্ট্রংলি নিজের এনার্জিকে প্রোটেক্ট করছে এবং নিজের কাজটা করছে সঠিকভাবে, সবথেকে বড় কথা হচ্ছে এটা, এটাই অনেকে পারে না, যার জন্যই এত সমস্যা হয়। এখানে আমার ভিউয়ার্সের অনেকে আছে যারা নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করে যাচ্ছেন এবং নিজের এনার্জিকে প্রোটেক্ট করছেন, তাদের কাছে জাস্টিস আসছে, কমিউনিকেশান আসছে, নতুন যোগাযোগ কাজের ক্ষেত্রে। আপনি অনেক বেশি টকেটিভ হয়েছেন, আপনি অনেকের সাথে কথা বলছেন, মেলামেশা করছেন, নিজের মতের আদান প্রদান করছেন এবং সেগুলো আপনাকে হেল্পও করছে আপনার গ্রোয়ে গ্রো হওয়ার জন্য, আপনার সোল গ্রো হওয়ার জন্য। দেখা যাচ্ছে খুব সুন্দর আছে ডিভাইনের গাইডেন্সও, খুব পজিটিভ আছে এনার্জি। এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।